আজকে আপনাদেরকে আমি vocabulary শেখার সবচাইতে সহজ উপায়টা দেখাবো। যেভাবে vocabulary শেখার মাধ্যমে আমি ইংরেজিতে ফ্লুয়েন্ট হয়েছি, সেভাবে আমি আপনাদেরকে আজকে vocabulary শেখার সবচেয়ে সহজ ট্রিক্স এবং টিপসটা আপনাদের সাথে শেয়ার করবো। ইনশাআল্লাহ এটা অনেক ভালো লাগবে। এবং আজকের পর থেকে vocabulary শেখার ব্যাপারে যে ডাউট আছে, যে কনফিউশন আছে, সেটা আর থাকবে না। হাজার হাজার vocabulary মুখস্থ করে সেটা স্পিকিংয়ে ব্যবহার করা যায় না, কেন যায় না, সেটাও আমরা আজকে বুঝতে পারবো ইনশাআল্লাহ। এবং এইভাবে যদি কেউ vocabulary পড়ে তাহলে তার vocabulary অনেক বেশি পার্মানেন্ট হবে। সে শুধু vocabulary শিখবেই না, মুখস্থই করবে না, বরং সেটাকে স্পিকিংয়েও ব্যবহার করতে পারবে। ওকে, সো আমি যখন অ্যাকচুয়ালি vocabulary শিখতাম তখন vocabulary নিয়ে আমি অনেক বেশি কনফিউশনে পড়তাম, অনেক বেশি ঝামেলায় পড়তাম। হ্যাঁ, কারণ vocabulary দেখা যাচ্ছে একদিন আমি 20 থেকে 50টা মুখস্থ করতাম, বাট সেটা যখন স্পিকিং আসতো সেখানে সেটা আমি মনে করে বলা যেত না, অনেকটা সময় বেশিরভাগ সময় সেটা ভুল হয়ে যেত, স্পিকিং আসতো না। সো স্পিকিং আসার জন্য এবং কীভাবে vocabulary পড়লে যে ভুলটা হয় না সেটা স্পিকিং আসে, রাইট, সেটা আমাদের স্পিকিংয়ে হেল্প করে। The main thing, that is the main thing, that is the most important thing, that আমাদের যেটা শিখবো সেটা আমাদেরকে স্পিকিংয়ে আসতে হবে, ভাষাতে আসতে হবে। হ্যাঁ, সো এটার জন্য আমি অনেক ভাবতে ভাবতে, অনেক চিন্তা ভাবনার পরে, অনেক হার্ডওয়ার্কের পরে আমি যে নিয়মটা ফলো করার মাধ্যমে আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো পেরেছি, পারি, অনেক ভালো আমার এটা এখন রিয়ালাইজ হয়, অনেক ভালো আমি এটা ইউজ করতে পারি, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সো এটার মাধ্যমে আমি আমার যেই শেখার যে জার্নি সেটার উপরে ডিপেন্ড করে আমি হচ্ছে একটা পিডিএফ ফাইল মেক করেছি। সেই পিডিএফ ফাইলে এরকম 100 ওয়ার্ড আছে, আর সেখানে আমি দেখিয়েছি প্রত্যেকটা ওয়ার্ড থেকে, মানে একটা ওয়ার্ড শিখলে আপনার 10টা ওয়ার্ড শেখা হয়ে যাবে। সো 100 ওয়ার্ড থেকে আপনার 1000 ওয়ার্ড কমপ্লিট হবে, রাইট? সো এই 1000 ওয়ার্ডটা হচ্ছে আপনার স্পোকেনের বেসিক তৈরি করে দেবো। স্পোকেনের বেসিকের জন্য এই 1000 word, 1000 word is important, is enough, is sufficient. Okay, so আমরা এক নম্বর দিয়ে শুরু করি। এক নম্বরটা হচ্ছে হ্যাপি। আমরা সবাই জানি হ্যাপি মানে খুশি। সো হ্যাপি থেকে আমরা 10টা vocabulary শিখবো এবং যেভাবে শিখবো সেটা আমাদের ভুল হবে না, আমরা স্পিকিংয়ে ব্যবহার করতে পারবো। সেটা কেমন নিয়ম? সো হ্যাপি এর যে সিনোনিমসগুলো আছে, অ্যান্টোনিমসগুলো আছে এবং অ্যাডভান্স ওয়ার্ড আছে, সেগুলো আমরা শিখবো। সো আমরা এখানে দেখছি যে হ্যাপি এর 4টা সিনোনিম আছে। আমি এখানে হ্যাপি এর 4টা সিনোনিম অ্যাড করেছি। একটা হচ্ছে গ্ল্যাড, একটা হচ্ছে চেয়ারফুল, জয়ফুল এবং হচ্ছে ডিলাইটেড। যখন আমরা হ্যাপি বলি যে আম হ্যাপি, আমি খুশি, তখন আমরা আম গ্ল্যাড, আম ডিলাইটেড এগুলোও বলতে পারি। সো যখন আমরা এইভাবে vocabulary শিখি সিনোনিমস, Antonyms সহকারে, তখন যখন এক্সাক্ট ওয়ার্ডটা আমাদের স্পিকিং এর সময় যদি মাথায় না আসে, যেহেতু আমাদের একটা সার্কেল মুখস্থ আছে, একটা সিনোনিমস, Antonyms, অ্যাডভান্স ওয়ার্ড একটা সার্কেল মুখস্থ আছে, সার্কেল পড়া আছে, কোনো না কোনো একটা vocabulary কিন্তু মাথায় আসবেই এবং আমরা কিন্তু আমাদের স্পিকিংটাকে কন্টিনিউ করতে পারবো। সো এভাবে করে vocabulary শিখলে হচ্ছে স্পিকিংয়ে সবচেয়ে বেশি হেল্প পাওয়া যায়।
ওকে, সো আমরা হচ্ছে হ্যাপি এর চারটা সিনোনিমস দেখলাম। এরপরে হচ্ছে আমরা হ্যাপি এর তিনটা Antonyms দেখবো। Antonyms কি? বিপরীত শব্দ। হ্যাপি এর তিনটা বিপরীত শব্দ কি কি আছে? Sad, miserable, unhappy. Sad, miserable and হচ্ছে আনহ্যাপি। এগুলো হচ্ছে হ্যাপি এর বিপরীত শব্দ। ওকে, এরপরে যেটা শিখবো সেটা হচ্ছে অ্যাডভান্স ওয়ার্ড। হ্যাপি এর তিনটা অ্যাডভান্স ওয়ার্ড আমি এখানে ইনক্লুড করেছি। অ্যাডভান্স ওয়ার্ড কেন শিখবো? যারা আমরা আইএলটিএস প্রিপারেশন নিচ্ছি তাদের জন্য তো advance word is must to get good mark in IELTS. আইএলটিএসে ভালো মার্ক পাওয়ার জন্য কিন্তু আমাদের অ্যাডভান্স vocabulary ইউজ করতে হয়। It's very important. আরেকটা বিষয় হচ্ছে যারা আমরা স্পিকিং করি, রেগুলার স্পিকিং করি বা শিখছি বা শিখবো, তারা যদি আমরা একটু অ্যাডভান্স ওয়ার্ডগুলো জানা থাকে আমরা কিন্তু আমাদের এই ল্যাঙ্গুয়েজটাকে আরো বেশি অ্যাডভান্স করতে পারবো, আরো বেশি হাই কোয়ালিফাইড করতে পারবো, যেটা শুনতে অনেক ভালো লাগবে, স্মার্ট লাগবে। হ্যাঁ, সো অ্যাডভান্স ওয়ার্ড কি কি হতে পারে হ্যাপির? হ্যাপির পরিবর্তে আমরা যে অ্যাডভান্স ওয়ার্ড বলতে পারি, এক নম্বর হচ্ছে এক্সট্যাটিক। আমি হ্যাপির পরিবর্তে আমি বলতে পারি আম এক্সট্যাটিক। অনেক নাইস না? আম এক্সট্যাটিক। তারপর হচ্ছে I'm elated, elated, ecstatic, elated, আর একটা হচ্ছে ওভারজয়েড। এক্সট্যাটিক, এলেটেড, আর একটা হচ্ছে ওভারজয়েড। তিনটা হচ্ছে অ্যাডভান্স ওয়ার্ড পাইলাম। সো মোট শব্দ ছিল একটা, হ্যাপি মানে খুশি। মানে হ্যাপি থেকে আমরা শিখলাম হচ্ছে 10টা শব্দ, 4টা সিনোনিম শিখছি, 3টা অ্যান্টোনিম শিখছি এবং 3টা অ্যাডভান্স ওয়ার্ড শিখছি। এখন এটা হচ্ছে ভিডিওটা দেখার পরে আপনি যদি 2 মিনিট এটা প্র্যাকটিস করেন বা একটু দেখেন, তাহলে যেটা হবে কি সার্কেলের উপরে আপনার এই সার্কেলটা সম্পর্কে আপনার জ্ঞান চলে আসবে, এই সার্কেলটা আপনার মাইন্ডে থাকবে। যখন আপনি স্পিকিংয়ে যাবেন, আপনার যদি এক্স্যাক্ট ওয়ার্ড মনে না থাকে, এক্স্যাক্ট ডিলাইটেড বা এক্সটেটিক মনে না থাকে, বাকি যে কোনো একটা মনে থাকলেই কিন্তু আপনি সেটা দিয়ে আপনার যেই কমিউনিকেশনটা আপনি কিন্তু কমপ্লিট করতে পারবেন। আপনাকে চুপ করে থাকা লাগবে না, আপনার পার্টনারের সামনে আপনাকে হেজিটেট হইতে হবে না, রাইট? সো এই যে হেজিটেশন, আমি অনেক হেজিটেট হইতাম, ভোকালের মাথায় আসতো না, হঠাৎ করে সাডেনলি চুপ হয়ে যাইতাম, আর কিছু বলতে পারতাম না। হ্যাঁ, সো এটাকে ওভারকাম করার জন্য vocabulary তো মাস্ট, অনেক বেশি vocabulary জানতে হয়। সো এই ভোকাবুলারিগুলো এইভাবে যদি জানা হয় সেটা অনেক বেশি হেল্পফুল হয়। এবং আমি এখানে যেই 100 এরকম করে 100টা vocabulary ইনক্লুড করেছি, হ্যাপি, তারপরে আছে স্যাড, গুড এরকম, এবং প্রত্যেকটা vocabulary থেকে আমরা আরো আলাদাভাবে 10টা vocabulary শিখছি। তার মানে 100 vocabulary থেকে আমরা 1000 vocabulary শিখবো। এটা হচ্ছে স্পোকেনের সবচেয়ে বেসিক vocabulary এবং এটা it will really help us, এটা আমাদেরকে অনেক বেশি হেল্প করবে। এছাড়াও এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে যেটা দিয়ে আমরা প্র্যাকটিস করতে পারবো পরবর্তীতে, যেমন she was delighted to hear the good news, সে এই শুভ সংবাদটা শোনার পরে আনন্দিত হয়েছিল। আচ্ছা, ডিলাইটেডের জায়গায় যদি আমরা চেঞ্জ করে বলি she was glad to hear the good news, তাও হয়ে গেল। She was cheerful to hear the good news. আমরা যদি অ্যাডভান্স ওয়ার্ড করতে চাই, she was ecstatic to hear the good news, she was delighted to hear the good news. এটা কিন্তু অ্যাডভান্স ওয়ার্ড, অ্যাডভান্স ওয়ার্ড ব্যবহার করলাম, সেন্টেন্সটা অ্যাডভান্স হয়ে গেল। এছাড়াও আমরা যদি সেন্টেন্সটাকে বিপরীত বাক্য করতে চাই, যেমন সে ব্যাড নিউজটা বা এই দুঃসংবাদটা শোনার পরে কিছু দুঃখ পেয়েছিল বা দুঃখিত হয়েছিল। আমরা বলতে পারি she was miserable to hear the bad news, she was unhappy to hear the bad news. এভাবে করে হচ্ছে আমরা এক্সাম্পল দিয়ে সবগুলো ওয়ার্ড দিয়ে ট্রাই করবো, প্র্যাকটিস করবো। প্র্যাকটিসের জন্য ভাই এক্সাম্পলটা দেওয়া হয়েছে, রাইট? সো আশা করি এটা আপনাদেরকে অনেক হেল্প করবে। হ্যাঁ, সো এটা হচ্ছে আমার পিডিএফ বুক 1 থেকে নেওয়া, এরকম 100 ওয়ার্ড আছে, এখান থেকে আপনারা শিখবেন। এরপরে আপনাদের আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমার পিডিএফ বুক 2 থেকে। পিডিএফ বুক 2-তে যেটা নিয়ে আমি কাজ করেছি সেটা হচ্ছে এখানে আমরা, ওইখানে তো আমরা বেসিক vocabulary শিখলাম, কিন্তু শুধু vocabulary দিয়েই কিন্তু আমরা স্পিকিং শুরু করতে পারি না। আমাদেরকে যেটা লাগে কিছু কমন সেন্টেন্স জানা লাগে, কিছু কমন এক্সপ্রেশন জানা লাগে। সো সেটাকে মাথায় রেখে আমি হচ্ছে 100 be expressions নিয়ে আরেকটা পিডিএফ মেক করলাম। অনেকদিন ধরে চেষ্টা করে 100 সবচাইতে সুন্দর, advance, very nice, very beautiful এবং সবচেয়ে বেশি ব্যবহার হয়, সবচেয়ে স্মার্ট এরকম 100 be expressions নিয়ে আমি আরেকটা পিডিএফ বানিয়েছি। যেমন হচ্ছে কি কি আছে সেখানে, বি এক্সপ্রেশনসটা কি, যেমন হচ্ছে বি রিলিজিয়াস, ধার্মিক হও। তারপর হচ্ছে কি আছে, বি মডারেট, পরিমিত হও, বি সিভিলাইজড, ডিসিপ্লিন হও, এরকম ভাবে হচ্ছে বি পপুলার, জনপ্রিয় হও, বি ডিসিপ্লিনড, শৃঙ্খলাবদ্ধ হও। এইরকম ভাবে 100টা vocabulary, 100টা be expressions নিয়ে এই বইটাতে কাজ করা হয়েছে, যেখানে আপনারা ফার্স্টে হচ্ছে কি বি এক্সপ্রেশনসগুলো পাবেন 100টা। প্রত্যেকটা এই যে বি এক্সপ্রেশনের সাথে আবার কিছু স্পেশাল বিষয় আছে, কিছু ইন্টারেস্টিং বিষয় আছে। কেমন? যেমন বি রিলিজিয়াস, এটা ধার্মিক হও, এটার ফার্স্ট শাব্দিক অর্থ আছে, তারপর এটার একটা ডেফিনেশন আছে, যেমন ধর্মীয় নীতিতে বিশ্বাসী অনুসারী হও। এরপরে দুইটা করে ইংরেজি উদাহরণ দেওয়া আছে। যেমন এক নম্বরটা হচ্ছে try to be religious in your daily life, প্রতিদিনের জীবনে ধার্মিক হওয়ার চেষ্টা করো। এছাড়াও আর একটা এক্সাম্পল আছে, religious person respects all beliefs, একজন ধার্মিক ব্যক্তি সব ধর্মকে সম্মান করে। আচ্ছা, এই বইটা পড়লে লাভটা কি হবে? এখান থেকে যেটা লাভ হবে, আমরা তো 100 এক্সপ্রেশন শিখতে পারবো। এরপর হচ্ছে এই এক্সপ্রেশন থেকে যে এক্সাম্পলগুলো দেওয়া হয়েছে, এক্সাম্পলগুলো সবই মূলত কোটেশন টাইপের, উক্তি টাইপের। সো যখন আমরা স্পোকেন শুরু করব, ইংরেজি বলতে পারবো, বলতে বলতে শিখবো, তখন যদি আমাদের এই এক্সপ্রেশনগুলো জানা থাকে, এই এক্সাম্পলগুলো জানা থাকে, তাহলে আমরা মাঝে মাঝে যখন এক্সপ্রেশনস বা এই এক্সাম্পলগুলো ব্যবহার করতে পারবো, আমাদের ল্যাঙ্গুয়েজটাকে অনেক অ্যাডভান্স শোনাবে, অনেক গোছালো শোনাবে, অর্গানাইজ লাগবে, অনেক হচ্ছে হাই কোয়ালিফাইড লাগবে এবং অনেক স্মার্ট লাগবে, আমাদেরকে অনেক অনেক এডুকেট দেখাবে, অনেক নাইস দেখাবে, রাইট? সো এটা মাথায় রেখে হচ্ছে এটা করা। এছাড়াও সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট থিং যেটা আমরা এখান থেকে পাবো সেটা হচ্ছে এই এক্সপ্রেশনসগুলোর জন্য প্রত্যেকটা বি এক্সপ্রেশনস জন্য আলাদাভাবে আবার সিনোনিমস এবং অ্যান্টোনিমসের একটা পার্ট আছে। সো এই যে ফার্স্ট যে আমরা বি এক্সপ্রেশনসটা শিখলাম, বি রিলিজিয়াস, এটার জন্য এখানে সিনোনিমস আছে তিনটা। কি কি? বি রিলিজিয়াস মানে ধার্মিক হও, এর সিনোনিম কি? ডিভআউট, ডিভাউট, এক নম্বর হচ্ছে ডিভাউট, দুই নম্বর হচ্ছে পায়োস, তিন নম্বরটা হচ্ছে spiritual. Devout, pious and spiritual, এসবগুলোর অর্থ হচ্ছে ধার্মিক বা ধার্মিক হও, রাইট? সো বি রিলিজিয়াসের আরও আমরা কিছু সিনোনিমস এখান থেকে শিখতে পারলাম। সো কোনো একটা এক্সাক্ট ওয়ার্ড যদি মনে না থাকে, আমরা কিন্তু এর একটা অল্টারনেটিভ ওয়ার্ড হিসেবে একটা সিনোনিম ইউজ করে আমাদের কমিউনিকেশনটাকে চালিয়ে নিতে পারবো। So devout, pious and spiritual, এই তিনটা হচ্ছে আমাদের বি রিলিজিয়াস, ধার্মিক হওয়ার সমার্থক শব্দ। এরপরে তিনটা আছে আবার বিপরীত শব্দ, যেন আমরা একটা সার্কেলের মধ্যে থেকে রিসার্চ করে করে পড়তে পারি। আমি এভাবে রিসার্চ করে করে পড়তাম and that really help me a lot. So অ্যান্টোনিমসগুলো কি? বি রিলিজিয়াস মানে ধার্মিক হও, তাহলে এর অ্যান্টোনিমস কি হবে? অধার্মিকতা, এরকম কিছু একটা। অ্যান্টোনিমস আছে হচ্ছে ই রিলিজিয়াস, রিলিজিয়াসের অ্যান্টোনিমস কি? ই রিলিজিয়াস। তারপর হচ্ছে অ্যাথেইস্ট, আমরা জানি অ্যাথেইস্ট মানে যারা অবিশ্বাসী আছে। তারপর হচ্ছে ungodly. So irreligious, atheist and ungodly. Okay, so এই আমার পিডিএফ বুক 2 থেকে যেটা আমরা শিখছি সেটা হচ্ছে এখানে ফার্স্টে আমরা 100 be expressions আছে, be religious, be moderate, be confident, be ambitious, এরকম সবচেয়ে নাইস যে ওয়ার্ডগুলো আছে আমাদের অনেক বেশি ব্যবহার হয়, যেগুলো শেখার মাধ্যমে আমরা ইউজ করতে পারলে নিজেদেরকে স্মার্ট মনে হবে, হ্যাঁ, সেগুলোকে একত্রিত করে সুন্দরভাবে বইটাকে কমপ্লিট করা হয়েছে। যেখানে দুইটা হচ্ছে ফার্স্টে তো অর্থ দেওয়া আছে, তারপর দুইটা এক্সাম্পল এবং এখানেও সিনোনিমস এবং Antonyms সহকারে দেওয়া আছে। সো ফার্স্ট বইটা থেকে যেটা হবে, ফার্স্ট ভিডিও বইটা থেকে যেটা হবে সেটা হচ্ছে আমাদের বেসিক যেই vocabulary দরকার আছে আমাদের, সেটা কমপ্লিট হবে ইনশাআল্লাহ খুবই ইজি ওয়েতে। একটা একটা vocabulary শিখবো, মাত্র 5 মিনিট সময় দিব, 5 মিনিটে 10টা vocabulary শেখা হয়ে যাবে। এভাবে 100টা vocabulary থেকে আমাদের 1000টা vocabulary শেখা হবে। সো স্পোকেনের vocabulary ডান। আর 2 নম্বরটা যেটা হবে, যখন আমরা স্পিকিং শুরু করবো, আমাদের স্পিকিংটাকে নাইস করার জন্য, ভাষাটাকে অর্গানাইজ করার জন্য, আরো সুন্দর করার জন্য, স্মার্ট করার জন্য এই বি এক্সপ্রেশনসগুলো আমাদেরকে অনেক বেশি হেল্প করবে, অনেক বেশি কনফিডেন্ট করবে। কারণ এখানে হচ্ছে এইগুলো হচ্ছে খুবই স্মার্ট বিষয়। এখানে আছে এক্সাম্পল যেগুলো উক্তি টাইপের, কোটেশন টাইপের, আরো আছে হচ্ছে সিনোনিমস, Antonyms. দিন শেষে যেগুলো আমাদের vocabulary ইনক্রিজ করবে এবং আলটিমেটলি আমাদের স্পিকিং, আমাদের ফ্লুয়েন্সিকে বিল্ড আপ করবে। সো আশা করি আপনাদেরকে অনেক ভালো লেগেছে পিডিএফ বই দুইটা। যদি ভালো লাগে আপনারা হচ্ছে আমার এখন থেকে হচ্ছে প্রত্যেকটা এরকম vocabulary থেকে 1 নম্বর বই এবং 2 নম্বর বই থেকে প্রতিদিন আমাদের একটা একটা করে সিরিয়াল বাই ভিডিও আসবে ইনশাআল্লাহ, যেগুলো দেখে প্র্যাকটিস করে আপনারা শিখতে পারবেন। এছাড়াও আপনারা হচ্ছে পিডিএফ বই যেটা সংগ্রহ করতে পারেন, পিডিএফ বই যেটা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দুইটা পিডিএফ বই অনলি 100 টাকাতে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এটা একদমই হচ্ছে আমার নিজের যে লার্নিং জার্নিটা ছিল, যে এক্সপিরিয়েন্সটা ছিল, আমি ঠকে ঠকে যেটা শিখেছি সেটাকেই মাথায় রেখে আমি হচ্ছে আমার যারা নতুন লার্নার্স ভাই বোনরা আছেন, ফ্রেন্ডসরা আছেন, তাদের জন্য সহজ করার জন্য এটা করা, এবং আশা করি it will help you a lot ইনশাআল্লাহ। এবং আপনাদের জন্য ইংরেজি শেখার জন্য বা ইংরেজি vocabulary তে মাস্টার হওয়ার জন্য it will be the best collection ইনশাআল্লাহ, it will be the best collection. Okay, so Thank you so much for watching for the full time and please pray for me. Assalamu alaikum, take care, bye bye.